কাঁঠালের বিচির এই রেসিপিটা খাওয়ার পর আপনার মনে হবে সারা বছর কেন কাঁঠালের বিচি পাওয়া যায় না। সারাক্ষণ মনটা চায় এই রেসিপিটা বানিয়ে গরম ভাতের সাথে খাই। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছের ও দূরে যে যেখান থেকেই আমার এই রেসিপিটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আইরিন পারভিন রেসিপিতে স্বাগত জানাই। আর আজকে আমি করে দেখাবো কাঁঠালের বিচির একটা মজাদার রেসিপি। এই রেসিপিটা এতটাই মজার যে আপনি শীতকালেও কাঁঠালের বিচির খোঁজ করবেন। আর এই রেসিপিটা কিভাবে খুব সহজে বানাতে হবে আমি সেটাই দেখাবো। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন। আপনার একটা লাইক আমাকে অনেকটা অনুপ্রেরণা যোগায় নতুন নতুন ভিডিও বানাতে। তাহলে চলুন রেসিপিটা বানিয়ে ফেলি। এখানে আমি কিছু কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি, আর এই কাঁঠালের বিচিগুলো আমি হলো খোলাতে টেলে নিব। তো চুলায় আমি প্যান বসিয়ে প্যানটা গরম করে নিয়েছি। নিয়ে তারপর চুলার আঁচ একদম লো ফ্লেম করে দিয়েছি। দিয়ে বিচিগুলো একটু নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিব। এমনভাবে ভাজবো যেন এটা হাত দিয়ে একটু ঘষলে যেন এটা একদম সফট নরম হয়ে যায়, এরকমভাবে ভেজে নেব। বিচিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটার আমি খোসাগুলো সব ছাড়িয়ে নিব। দেখুন বন্ধুরা, খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এগুলোকে আমি শিলপাটাতে বেটে নিব। পানি দিব না, পানি ছাড়া এটা একটু শিলপাটাতে আদা বাটা করে নিব। আমি এক পিস তেলাপিয়া মাছের লেজ নিয়ে নিয়েছি, যে কোনো পিস নিলেই হবে। তো এক পিস মাছ নিয়ে নিয়েছি, এটা পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে সামান্য একটু লবণ, হলুদ এবং মরিচ দিয়ে মাছটাকে একটু মাখিয়ে নিব। চুলায় প্যান বসিয়ে দিলাম আর এটাতে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে যে মাছের পিসটা আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটা এটাতে দিয়ে দিলাম। দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দুই পিসটা ভেজে নিব। আর চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে ভাজবো। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা উঠিয়ে নিলাম। মাছটা ঠান্ডা করে নিয়ে তারপর মাছের কাঁটাটা বেছে নিব। মাছের কাঁটা বেছে এটা সাইডে রেস্টে রেখে দিব।
এখানে আমি যে কাঁঠালের বিচিটা ভেজে নিয়েছিলাম সেটাকে শিলপাটা একটু আদা বাটা করে নিয়ে নিয়েছি। আর শুকনো মরিচ 5-6টা শুকনো মরিচ আমি পুড়িয়ে নিয়েছি আগুনে। আর হলো ধনে পাতা কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি একটু বেশি করে, 6-7টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আর যে মাছটা কাটা বেছে নিয়েছিলাম সেটা নিয়ে নিয়েছি। এবার প্রথমে আমি একটু করে লবণ দিয়ে শুকনো মরিচ এবং কাঁচা মরিচটাকে হাত দিয়ে চটকিয়ে নিব, তারপর পেঁয়াজটাকে চটকাবো। প্রিয় বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ইউটিউব এবং ফেসবুকে যেসব নতুন বন্ধু আছেন সেসব বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, অন্যকে দেখার সুযোগ করে দিন। এরপর সরিষার তেল দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো, দিয়ে সবগুলোকে আস্তে আস্তে একসাথে মাখিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে চটকিয়ে চটকিয়ে মাখিয়ে নিব। নেওয়ার পর এখানে টেস্ট করে দেখলাম আর একটু লবণ লাগবে, তো সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর বাকি যে সরিষার তেলটা ছিল সেটাও এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে চটকে চটকে হাত দিয়ে মাখিয়ে নিলাম। এরপর এগুলোকে আমি হাত দিয়ে একটু গোল গোল শেপ দিয়ে নিব দেখার সৌন্দর্যের জন্য, এমনি খেলেও চলে। তো বন্ধুরা, এখানে আমার রেডি হয়ে গেল কাঁঠালের বিচি এবং এক পিস মাছ দিয়ে মজাদার ভর্তা রেসিপি। আশা করি এই রেসিপিটা আপনাদের খুবই পছন্দ হবে। আর এই রেসিপিটি একবার খেলে বারবার বানাবেন, এতটাই মজার। রেসিপিটা ভালো লাগলে কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, সবাইকে দেখার সুযোগ করে দিন। সাবস্ক্রাইব ফলো দিয়ে চ্যানেলটিকে সাপোর্ট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।